আসসালামু আলাইকুম। বাংলাদেশের হাট বাজারে বরবটি একটি অতি পরিচিত নাম। সবুজ লম্বা আকৃতির এই সবজিটি আমাদের প্রতিদিনের খাবারে নিয়মিত জায়গা করে নিয়েছে। সাশ্রয়ী ও সহজলভ্য এই সবজিটি শুধু স্বাদে নয়, পুষ্টিগুণেও অত্যন্ত সমৃদ্ধ। আজকে জানাবো বরবটির পুষ্টিগুণ। এ বিষয়ে জানিয়েছে লাইফ ট্রাস্ট ডায়াগনস্টিক সেন্টারের এবং জেনেরিক হেলথ কেয়ার সেন্টারের পুষ্টিবিদ মাহিনুর ফেরদৌস। তিনি জানান, বরবটি প্রতিদিনের খাবারে অন্তর্ভুক্ত করলে শরীরে প্রয়োজনীয় পুষ্টি ও রোগ প্রতিরোধে সহায়তা পায়। তবে অতিরিক্ত গ্রহণ, কাঁচা খাওয়া বা সঠিকভাবে পরিষ্কার না করলে ক্ষতির আশঙ্কা থেকে যায়। স্বাস্থ্যকর জীবনযাত্রার অংশ হিসেবে বরবটির মতো প্রাকৃতিক উপাদানকে সঠিকভাবে গ্রহণ করাই বুদ্ধিমানের কাজ। পরিমিত, পরিষ্কার ও রান্না করে খাওয়ার অভ্যাস করলেই বরবটি থেকে মিলবে অনেক স্বাস্থ্য উপকারিতা। বরবটির পুষ্টি উপাদান: 100 গ্রাম কাঁচা বরবটিতে থাকা উপাদান 100 গ্রাম বরবটিতে প্রায় 40 ক্যালোরি শক্তি দেয় এবং এটি উচ্চ ফাইবার ও কম ফ্যাটের একটি আদর্শ উৎস। বরবটিতে যেসব পুষ্টি রয়েছে: প্রোটিন, চর্বি, আহারযোগ্য আঁশ, ক্যালসিয়াম, লোহা, vitamin C, vitamin A, potassium, magnesium. এছাড়া রয়েছে কিছু বি গ্রুপের vitamin, vitamin K, antioxidant, flavonoid ও পলিফেনল ইত্যাদি উপাদান। বরবটি কম ক্যালোরিযুক্ত হলেও এতে আছে প্রোটিন, আঁশ ও ভিটামিন মিনারেলের ভালো সমন্বয়, যা হজমে সহায়তা করে এবং রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। বরবটির উপকারিতা: বরবটি ফাইবার হজম শক্তি স্বাভাবিক রাখে। কোষ্ঠকাঠিন্য ও গ্যাস্ট্রিকের সমস্যায় যারা ভোগেন তাদের জন্য বরবটি বেশ উপকারী। ভিটামিন এ ও সি দৃষ্টিশক্তি ভালো রাখতে এবং ত্বকের বয়সজনিত পরিবর্তন প্রতিরোধ করতে কাজ করে। বরবটি নিয়মিত খেলে ত্বক হয় উজ্জ্বল ও স্বাস্থ্যবান। বরবটিতে থাকা ভিটামিন কে অস্টিও আর্থ্রাইটিস সমস্যা থেকে স্বস্তি সন্ধির যত্ন দেবে, আর রক্ত জমাট বাঁধতে ভিটামিন কে এর ভূমিকা ব্যাপক। অর্থাৎ অস্থি সন্ধির ব্যথা কমাতে বরবটির জুড়ি নেই। বরবটিতে রয়েছে প্রচুর উপকারী আঁশ, যা শরীরের এলডিএল কোলেস্টেরলকে পরিমাণ কমিয়ে দেয়, ফলে হৃদরোগের সুরক্ষা নিশ্চিত করে। বরবটিতে থাকা ভিটামিন সি খুব গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট। এটি শরীরের জন্য প্রয়োজনীয় আয়রন পরিপোষণে ভূমিকা রাখে। আর বরবটিতেও রয়েছে যথেষ্ট পরিমাণ আয়রন, যা আপনার শরীরকে আয়রনের ঘাটতি পূরণ করতে পারবে। এছাড়াও ভিটামিন সি ও অন্যান্য উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়ক। সতর্কতা: যাদের রক্তে চিনির পরিমাণ অনেক বেশি তাদের বরবটি না খাওয়াই ভালো। কিডনিতে ক্রিয়েটিনিন সমস্যা এবং যাদের গেটে বাত আছে তাদের বরবটি পরিহার করাই উচিত। এছাড়া অতিরিক্ত গ্রহণে গ্যাসের সমস্যা দেখা দিতে পারে।